প্রকৃতি আমাদের এত কিছু দিয়েছে, খাবার, বাতাস, পানি, ছায়া, কিন্তু আমরা কি প্রাকৃতিক যত্ন নিচ্ছি? গাছ কাটা, নদী দূষণ, মাটির ক্ষতি, এইসব করে আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করছি। সময়
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের প্রিয় গ্রামে। এখানকার প্রাকৃতিক ও পরিবেশ, গ্রামের সৌন্দর্য শেয়ার করব আপনাদের সাথে।
আর
তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
এটাই হচ্ছে আমাদের গ্রাম রাধাবল্লভ চক। গ্রামে প্রবেশের রাস্তা। দেখুন চারপাশে কত সবুজ গাছপালা, শহরের কোলাহল থেকে অনেক দূর। এখানে শুধুই প্রাকৃতিক নির্মল সৌন্দর্য, সকালবেলা পাখির ডাক আর মিষ্টি বাতাস, সব মিলিয়ে অসাধারণ পরিবেশ। এখন আমরা এসে পৌঁছে গেছি আমাদের গ্রামের ফসলের মাঠে। কত সুন্দর সবুজ সবুজ ধান ক্ষেত, চারিদিকে সবুজ আর সবুজ, বাতাসে দোল খাচ্ছে ধানের ক্ষেত। আমাদের কৃষক ভাইরা পরিশ্রম করে এইসব ফসল ফলান, যা আমাদের খাদ্যের মূল উৎস। আমাদের গ্রামীণ জীবন অনেক সরল আর অনেক সুন্দর। এখানকার সকাল শুরু হয় মোরগের ডাক দিয়ে। জীবনটা কি শুধুই ব্যস্ততা? যান্ত্রিকতার এই শহরে জীবনে আমরা প্রাকৃতিক সৌন্দর্য ভুলতে বসেছি, কিন্তু প্রাকৃতি আমাদের শেখায় কিভাবে ধৈর্য ধরতে হয় এবং আরো শেখায় কিভাবে সামনে এগিয়ে যেতে হয়। এখানে প্রাকৃতি আমাদের জীবনবোধের আসল শিক্ষা দেয়। প্রাকৃতি কখনো তাড়াহুড়া করে না, কিন্তু তবুও সবকিছু ঠিক সময়ে ঘটে যায়। ধানের বীজ বুনলে সাথে সাথেই ফসল আসে না, তাকে সময় দিতে হয়, যত্ন করতে হয়। আমাদের জীবনও তেমন, কোনো কিছু অর্জন করতে হলে ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, ঠিক যেমন কৃষকরা পরিশ্রম করে। জীবনে বাধা আসবে, কিন্তু প্রাকৃতিক আমাদের শেখায় কিভাবে সেগুলো মোকাবেলা করতে হয়। যেমন নদীকে দেখুন, কত বাধা আছে তার চলার পথে, কখনো পাথর, কখনো বাধা, কিন্তু সে থেমে থাকে না, তার গন্তব্য ঠিক করে এগিয়ে যায়। আমাদেরও তেমন হতে হবে, চ্যালেঞ্জ এলেও থামা যাবে না, সামনে এগিয়ে যেতে হবে। আধুনিক জীবনে জটিলতা আমাদের প্রকৃত আনন্দ কেড়ে নিচ্ছে, কিন্তু প্রাকৃতির মাঝে এসে আমরা বুঝতে পারি প্রকৃত সুখ সরলতার মাঝেই লুকিয়ে আছে। এক টুকরো খোলা মাঠ, এসবের মাঝেই লুকিয়ে আছে জীবনের আসল প্রশান্তি।
প্রকৃতি আমাদের এত কিছু দিয়েছে, খাবার, বাতাস, পানি, ছায়া, কিন্তু আমরা কি প্রাকৃতিক যত্ন নিচ্ছি? গাছ কাটা, নদী দূষণ, মাটির ক্ষতি, এইসব করে আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করছি। সময় এসেছে প্রাকৃতিককে রক্ষা করা, তার প্রতি কৃতজ্ঞ হওয়া। তাই সময়টা কাজে লাগা। প্রকৃতি আমাদের জীবন, আমাদের অনুপ্রেরণা। জীবনের সব শিক্ষা প্রাকৃতিক থেকেই আসে। ধৈর্য, সংগ্রাম, সরলতা আর কৃতজ্ঞতা। তাই আসুন প্রাকৃতিককে ভালোবাসি, তাকে রক্ষা করি আর তার কাছ থেকে শেখার চেষ্টা করি। আজকের ভ্রমণ এখানেই শেষ করছি। আমাদের গ্রাম কতটা সুন্দর তা আপনাদের ভালো লাগছে তো? প্রাকৃতির কাছে এলে সত্যিই মন ভালো হয়ে যায়। আপনারাও যদি কখনো সুযোগ পান তাহলে নিজেদের গ্রামে প্রাকৃতিক উপভোগ করুন, তাকে ভালোবাসুন এবং রক্ষা করুন। I hope আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। এই ভ্লগ ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।